ছাত্র শক্তির গঠন প্রক্রিয়া শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। শিবির নেতা সাদিক কায়েমের বিরুদ্ধেও মিথ্যাচারের অভিযোগ করছেন, এই বিষয়ে কি বলবেন?
এখন আসলে ব্যাপারটা হয়েছে কি, আপনি জানেন যে আল জাজিরাতে যে একটা সম্প্রতি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার হয়েছে, সেখানে কিন্তু আপনি দেখেছেন যে অনেক বেশি ফুটেজ কিন্তু সাদিক কায়েমকে দেওয়া হয়েছে এবং আমার প্রিয় ব্যক্তিগতভাবে জুলকারনাইন সামি, তিনিও সাদিক কায়েমকে কিন্তু তিনি অনেকটা একটা ক্লিন চিট দিয়েছেন বা তার পক্ষে তিনি একটা দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন।
হুম হুম
তো এটা রাজনৈতিক মহলে কিন্তু অনেকে এটাকে ভালোভাবে নেয়নি, কারণ তারা বলছেন যে জুলকারনাইন সায়ের সামি কেন তিনি জামায়াতের একজন ছাত্রনেতাকে তিনি এভাবে প্রমোট করছেন, তার কাছে তার নিরপেক্ষ অবস্থান আমরা আশা করি। তো এই জন্য এটাকে নানাজন নানাভাবে কিন্তু ব্যাখ্যা করছে বা এটাকে ভালোভাবে নেয়নি। কিন্তু প্রকৃত সত্য হলো যে আমাদের জুলাই আন্দোলনে কিন্তু জামায়াতের ইসলামের এই সাদিক কায়েম বলেন বা আরো যারা, তাদেরও কিন্তু একটা ভূমিকা ছিল, বিএনপিরও ছাত্র যারা ছিল ছাত্র দলের, তাদেরও ভূমিকা ছিল। তো সকলে মিলেই কিন্তু অভ্যুত্থানটা করেছে। আমাদের দুর্ভাগ্য হচ্ছে জাতি হিসেবে যে আমরা এই অভ্যুত্থানের পরে দেখতে পাচ্ছি যে আমাদের অভ্যুত্থানের যে শক্তিগুলো ছিল, ছাত্রদল, ছাত্র শিবির বা এনসিপির যারা ছিল মাঠে, প্রত্যেকের মধ্যে একটা বিভাজন আমরা দেখতে পাচ্ছি এবং সকলে সকলের মতো করে কিন্তু এখন ন্যারেটিভ দাঁড় করাচ্ছে।
হুম
ঠিক যেমন 1971 সালের পরে আমরা দেখেছি যে আমাদের এই মুক্তিযুদ্ধটাকে দেখা গেল আওয়ামী লীগ তাদের একটা পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছিল। তো এখনো ঠিক একই অবস্থা হচ্ছে যে আমাদের ওই 54 বছরের আগের ইতিহাস যেটা, সেটাকেও যেমন আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বিকৃত করে আওয়ামী লীগ তাদের একটা নিজস্ব সম্পত্তি বানিয়ে ফেলেছিল, এখনো এই এনসিপির যারা বা এই ধরেন শিবিরের যারা, তারাও ক্লেম করতে চাচ্ছে যে এখানে আমাদেরই ভূমিকাটা বেশি ছিল।
হুম।
কিন্তু কার কি ভূমিকা ছিল এটা কিন্তু আপনি জানেন যে টুডে অর টুমোরো ইতিহাস কিন্তু মূল্যায়ন করবে যার যে ভূমিকাটা ছিল।
ইতিহাস তো এরকম নানানভাবে বিকৃত হয়েই যায়। এক কথা বলতে বলতে মানুষের কাছে আসলে মানুষ তো আর সব ঘটনা গিয়ে গিয়ে দেখে নাই যে কার সাথে কি আলোচনা হয়েছিল, কে কোন জায়গায় নেতৃত্ব দিচ্ছিল, সব তো আর আসলে ক্যামেরার সামনে হয় নাই, মানুষ দেখে নাই। মানুষের তো বুঝতে কষ্ট হবে, মানুষ তো বিভ্রান্ত হবে, তাই নয় কি?
ইতিহাসের যেগুলো ধ্রুব সত্য থাকে সেগুলো আপনি কখনো ওগুলো আপনি মুছতে পারবেন না।
এটা ধরেন ধ্রুব সত্যই এখন আপনারা যারা গণ অভ্যুত্থানের পেছনে কাজ করেছেন এক একজন এক একভাবে ব্যাখ্যা করছেন, তাহলে আসলে ধ্রুব সত্যটা মানুষ কিভাবে বুঝবে?
ইতিহাসের ধ্রুব সত্য মানুষ বুঝতে পারে। আপনি ধ্রুব সত্য হচ্ছে যে 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে জামায়াত শিবির তারা রাজাকার আলবদর আলশামস ছিল। এখন যদি জামায়াত শিবির বলে যে না, মহান মুক্তিযুদ্ধের সময় আমরা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলাম, ওইটা নেতৃত্ব তারা করতে পারবে না দাঁড় করাতে। তো ওটাও যেমন ধ্রুব সত্য ইতিহাসের, ঠিক এই ইতিহাসেরও ধ্রুব সত্য 24-এর আন্দোলনে ওই যে 71 সালে আমাদের যে মুক্তিযুদ্ধের বিরোধী যে শক্তিটা ছিল, তারা আবার এই ফ্যাসিস্ট হাসিনার উৎখাতের ক্ষেত্রে একটা পজিটিভ ভূমিকা রেখেছিল। অতএব ওই কৃতিত্ব তাদেরকে আমরা দেবই। এখন ওই 71 সালে জামায়াতের বাজে ভূমিকার কারণে আমি যদি 24-এর জামায়াতের যে ভূমিকাটা ছিল ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাতে, ওই কৃতিত্ব যদি তাদেরকে না দেই, ওটা আবার আমার তরফ থেকে একটা হীনমন্যতা হবে।
হুম।
তো সেজন্য আমি মনে করি যে আমাদের জনগণ আসলে হীনমন্য।
আচ্ছা, এটা আপনি এটাকে বলছেন যে এটা না দিলে এটা হীনমন্যতা, কিন্তু এটার জন্য কি তাদের ওই কর্মকাণ্ডের বিষয়গুলো কেউ একরকম একটু হালকা করে নেওয়া যায় যে ঠিক আছে পরে মাস এটার একটা কাফারা দিয়েছে, এরকম কি ভাবার কোনো জায়গা আছে?
মোটেই না, ওটা তো ভাবার কোনো জায়গা নেই। বরঞ্চ আমি মনে করি যে তারা এখনো স্পষ্ট করে তাদের একাত্তরের ভূমিকার জন্য সেভাবে কিন্তু ক্ষমা চায়নি। যেভাবে চাচ্ছে সেটা আসলে ওইভাবে ফর্মালি ওভাবে কিন্তু মানে তারা ওইভাবে চাচ্ছে না, এবং চাওয়ার মধ্যেও আন্তরিকতার ছাপ আমি দেখতে পাচ্ছি না। এবং আমি মনে করি যে Bangladesh এ যদি জামায়াত ইসলামী তারা রাজনীতি করতে চায়, তাদের একাত্তরের ইস্যুতে স্পষ্ট করে তাদেরকে বলতে হবে যে তারা তাদের ওই অতীত কর্মকাণ্ডের জন্য তারা ক্ষমা প্রার্থী, এবং সেই ক্ষমা না চাওয়া পর্যন্ত আসলে আমি তো কখনোই ব্যক্তিগতভাবে আমি আইডেন্টিটি politics এর পক্ষে নই, ধর্মভিত্তিক রাজনীতির আমি পক্ষে নই। তো এই জন্য আমার তো অবশ্যই সেখানে আমার তো একটা অবজেকশন আছেই জামাতের রাজনীতি। তারপরেও যদি তারা জনগণের ভোটের মাধ্যমে যদি জামাতের লোকজন রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি থাকবে না। কিন্তু তার আগে আমি মনে করি তাদেরকে একাত্তরের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে হবে।
জি, স্পষ্ট। আপনি বলছিলেন যে এখানে আর কি কার কতটা ক্রেডিট সেটি নিয়ে সকলে মিলেই আসলে এটি করেছে। তারপরে ক্রেডিট নিয়ে যে একটা কদিন আগে এই কথাটাও প্রচলিত হচ্ছিল, কামড়াকামড়ি শুরু হয়ে গেছে গণ অভ্যুত্থানের ক্রেডিট নিয়ে। তো সেখানে আসলে আরো কিছু বিষয় আছে গণ অভ্যুত্থানের পর থেকে বিষয়গুলো আসছে, যেমন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা মাইক বেঞ্চ, সাবেক কর্মকর্তা, তিনি বলেছেন এটাকে রেজিম চেঞ্জ এবং এর পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা ইঙ্গিত করছেন। আওয়ামী লীগের প্রতি যুক্তরাষ্ট্রের একটা অপছন্দের জায়গা ছিল, যেটি আসলে স্পষ্ট হচ্ছিল। অর্থনীতিবিদ জেফ্রি স্যাক্স তার যে বক্তব্য, তার যে লেখনী, সেখানে তিনি বলছেন যে পাকিস্তানের মতো Bangladesh এও রেজিম চেঞ্জে যুক্তরাষ্ট্রের প্রভাব খাটাতে পারে। তার পরবর্তীতে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ফরহাদ মজহার, তিনিও বলছেন জেফ্রি স্যাক্সের কথা তো ফেলে দেওয়া যায় না। মানে যুক্তরাষ্ট্রের ক্রেডিট কতটুকু এই গণ অভ্যুত্থানে?
আমি মনে করি যে বাংলাদেশ কেন, মানে আপনি পাকিস্তানের কথাও যদি ধরেন বা পার্শ্ববর্তী দেশগুলোর কথা যদি ধরেন, যে কোনো একটা ফ্যাসিবাদী বা স্বৈরাচারী সরকারের পতনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের একটা যদি আপনার পুরোপুরি বিরোধিতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে সফল হতে পারেন না। এটাই বাস্তবতা যে যুক্তরাষ্ট্রের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা থাকতে হয়। আর যদি সেটা না থাকে, সেক্ষেত্রে আপনি একটা স্বৈরাচারী সরকারকে চাইলেই কিন্তু ফেলে দিতে পারেন না। আপনি দেখেছেন যে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করে তারা টিকে গেল, 14 সালে একটা বিনা ভোটে নির্বাচন করে টিকে গেল, 24 সালে একটা ডামি ভোটে নির্বাচন করে তারা টিকে গেল। তো তখন যদি যুক্তরাষ্ট্রের ন্যূনতম মানে সমর্থন যদি হাসিনার প্রতি না থাকতো, তাহলে কিন্তু হাসিনা কন্টিনিউ করতে পারতো না। কিন্তু
তাহলে এই জন্যই কি সেই তাবেদারিটা বর্তমান ইউনূস সরকারও করছেন? আপনি বলছিলেন মার্কিন তাবেদারি করছে।
না, মার্কিন তাবেদারির যে বিষয়টা হচ্ছে, ইউনূস সরকারের উদ্দেশ্যটা বড় অন্যরকম। তারা চাচ্ছে যে একটা অন্তর্বর্তী সরকার হিসেবে এসেও তারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাচ্ছে। একটা অন্তর্বর্তী সরকারের কাজ কি? যে দ্রুততম সময়ে নির্বাচন দিয়ে সরে যাওয়া। কিন্তু যখনই আপনি দেখবেন যে একটা অন্তর্বর্তী সরকার, তারা এ ধরনের একটা এনডিএ তো প্রথমত তারা সাইন করতে পারে না, তাদের ওই এখতিয়ার নেই। তারা এসেছে নির্বাচনকালীন সরকার, নির্বাচন করে দিয়ে তারা চলে যাবে। কিন্তু তারা তো এটা বিশ্বাসই করে না যে তারা একটা নির্বাচনকালীন সরকার। তারা মনে করছে তারা অনেক কিছু করার মতো তাদের এখতিয়ার রয়েছে। তো তাদের এখতিয়ারের বাইরে যখন তারা কাজ করবে, তখন তো তাদেরকে আসলে ওই ধরনের কুটচালের আশ্রয় নিতে হবে বা নতজানু হতে হবে।
প্রেস সচিব অবশ্য বলেছিলেন তাদের নাকি সবকিছু করবার ম্যান্ডেট আছে।
সেই নতজানু। তারা হচ্ছে।
আপনার এই কথা থেকে একটু যাই যে তারা দীর্ঘ সময় অন্তর্বর্তী সরকার নির্বাচন দীর্ঘ সময় থাকার যে প্রত্যাশা সেটির কথা আপনি বলছেন। এখানে প্রেস সচিব ওই যে 5-6 দিন ক্রুশিয়াল সময়, তার সেই বক্তব্যের মধ্যেই তিনি বলছেন যে কিন্তু একটা বিষয় নিশ্চিত থাকেন, নির্বাচন দেরি হবে না। নির্বাচন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে সময় বলেছেন তার থেকে একদিনও দেরি হবে না। কবে থেকে একদিনও দেরি হবে না বুঝতে পারছেন কিনা? প্রধান উপদেষ্টা প্রথমে বলেছিলেন, আবার কোট করছি, প্রধান উপদেষ্টা প্রথমে বলেছিলেন নির্বাচন এপ্রিলের প্রথমার্ধে, পরবর্তীতে লন্ডনে বলা হয়েছে যদি অনেকগুলো সংস্কার হয় এবং বিচারের কাজগুলো এগিয়ে যায় সেক্ষেত্রে এটা ফেব্রুয়ারিতে হবে। তারা যেই জায়গায় সেই জায়গায় এখনো আছেন, একদিনও দেরি হবে না বলেছে তিনি মন্তব্য করছেন। আপনি এটা কি বোঝা যাচ্ছে এখন কোথা থেকে আসলে একদিনও দেরি হবে না? এবং উপদেষ্টারা নাকি যার যার কাজে ফিরে যেতে চান, আসলে কি তাই নাকি আসলে তারা চেয়ারের মজা পাচ্ছেন?
এখন তারা তো অবশ্যই তারা চেয়ারের মজা পাচ্ছেন, কারণ চেয়ারের মজা যদি তারা নাই পেতেন তাহলে তাদেরকে কেন এ সময় এসে একটা এরকম নন ডিসক্লোজার এগ্রিমেন্টে সাইন করতে হলো? তারা যদি নাই পেতেন তাহলে কেন তাদেরকে 25টি বোয়িং বিমান ক্রয় করতে হলো, যেখানে আপনি জানেন যে বোয়িং এর বিমানগুলো এখন দুর্ঘটনাপ্রবণ, যেখানে এয়ারবাস এখন গ্লোবালি মানুষ এয়ারবাসের দিকে ঝুঁকছে, যেখানে বোয়িং মানে কেনার কথা এই মুহূর্তে এসে অন্তত কেউ ভাবছে না। তো এই সরকার যখন সেই বোয়িং কিনে আমাদের রাষ্ট্রীয় এই বিমান বাহিনীকে একটা এত বড় একটা ঋণের বোঝায় ফেলে দিচ্ছে, তো এইগুলো কিন্তু আপনাকে মানে লক্ষণ কিন্তু ভালো ইন্ডিকেট করে না। তো এই জন্য আমি মনে করি যে এই এনডিএ এর কথা বলেন বা বোয়িং ক্রয় করা বলেন বা এই যে জাতিসংঘের যে একটা অফিস স্থাপনের বিষয়গুলো বলেন, এগুলো করার এখতিয়ার প্রথমত এই সরকারের নেই। একটা অন্তর্বর্তী সরকার এ ধরনের বড় বড় সিদ্ধান্ত নিতে পারে না। এখতিয়ারের বাইরে গিয়ে তারা যখন কাজগুলো করছে তখনই কিন্তু আমাদের সন্দেহটা তীব্র হয়। এখন তারা মুখে বলছে যে হ্যাঁ আমরা দ্রুততম সময় ইলেকশন দিয়ে আমরা চলে যাব, আমরা এর বেশি থাকবো না, কিন্তু আপনি তার কার্যকলাপ দেখেন। একটা রাজনীতিবিদ শাহাদাত হোসেন সেলিম, তিনি যখন তাদের সাথে দেখা করলেন, তিনি বের হয়ে কি বললেন যে তিনি প্রধান উপদেষ্টা তাকে বলেছেন যে এই যদি দেশের অবস্থা হয় তাহলে আসলে নির্বাচন কি করে আমি সময় মতো দেব। এটা তো মানে এক সপ্তাহ আগের ঘটনা না, এই শাহাদাত হোসেন সেলিম তিনি এটা বললেন। তো এখন তারা তার সাথে যখন মিটিং করে এসে বাইরে বের হয়ে এসে যখন তারা এ ধরনের কথা বলেন, তখন কিন্তু আমরা উদ্বিগ্ন হই যে আসলে কি তিনি নির্বাচন দিবেন কিনা। এখন দেখা যাচ্ছে যে এই যে রাজনীতিবিদদের সাথে তার যে কথা হলো এবং তিনি যে তাদেরকে বললেন যে নির্বাচনের শিডিউল তিনি আগামী 4-5 দিনের মধ্যে ঘোষণা করবেন, সেটা কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে কিন্তু সেটা তারা কিন্তু চেপে গেছে। তো এগুলো কিন্তু আমাদেরকে একটা ভয় দেয়। আবার এদিকে শফিকুল আলম তিনি আবার বলছেন যে না আমরা বেশি সময় থাকবো না, আমরা নির্বাচন যথাসময় দিয়ে দেব। কিন্তু তারপর আসলে তাদের কথা আমরা এখনো ভরসা করার মতো কোনো কারণ পাচ্ছি না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে কিংস পার্টি এনসিপি কে মাঠে নামিয়ে নিয়ে তারা অনেক ধরনের কুটচালের আশ্রয় নিচ্ছে। আর যখনই একটা সরকার আপনি দেখবেন, হাসিনা যেমন অনেক কুটচাল নিয়ে আমাদের কাছে অজনপ্রিয় হয়ে গিয়েছিল, এই সরকার কিন্তু নানা ধরনের এইসব কুটচালের আশ্রয় নিয়ে আমাদের কাছে অজনপ্রিয় হচ্ছে এবং একটা সন্দেহের আমাদের সৃষ্টি করছে আমাদের মনের ভেতরে। কারণ আপনি দেখেন এই যে শাহবাগে তারা যে কর্মসূচিগুলো করাচ্ছে জুলাই সনদের দাবিতে, আমরা তো সকলেই জানি যে এগুলো তারা স্টেট স্পন্সর্ড, অর্থাৎ সরকারের পক্ষ থেকে এগুলো করানো হচ্ছে। তো যখনই একটা অন্তর্বর্তী সরকার আপনি দেখবেন যে তারা কিছু এ ধরনের অল্প বয়স্ক ছেলে পেলে তাদেরকে মাঠে নামিয়ে দিয়ে তারা একটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে, কিন্তু আমাদের
মধ্যেও যে আবার মারামারি হয়ে যাচ্ছে, সেটাও কি স্টেট স্পন্সর্ড? মানে একবার এসে শাহবাগে দাঁড়াচ্ছে জুলাই যোদ্ধারা, আর এক পাশে জুলাই যোদ্ধারা আসছেন, তাদের মধ্যে মারামারি হয়ে যাচ্ছে।
অফকোর্স।
যারা আসলে পথ মানে চলাচল করছেন তারা যখন কিছু বলছেন যে রাস্তা ছেড়ে দাও বা যেতে দাও, তখন বলছেন তোমরা আওয়ামী লীগ, এরকম কথাবার্তা বলছে। মানে এই সবকিছুর মধ্যে কি আসলে স্টেটকে আপনি দেখতে পাচ্ছেন বা সরকারের ভূমিকা দেখতে পাচ্ছেন?
জি, অবশ্যই, অবশ্যই। আমি মনে করি এখানে সরকারের একটা দূরভিসন্ধি রয়েছে এবং সরকার অনেকটা গায়ে পড়ে চাচ্ছে যে একটা পরিস্থিতি সৃষ্টি করতে, যে পরিস্থিতি সৃষ্টি করার মাধ্যমেই তারা ক্ষমতাটাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে।
আমি নাহিদ ইসলামের পোস্টের কথা বলছিলাম। তিনি তৃতীয় কয়েকটি অভিযোগের মধ্যে তৃতীয়টিতে বলছেন, ২রা আগস্ট ২০২৪ রাতে জুলকারনাইন সায়েররা একটি আর্মি কু করে সামরিক বাহিনীর একটি অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এই উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যাতে সেই রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যেন কোনো যোগাযোগ না রাখে। এই বিষয়ে সত্যতা আছে কিনা?
এ বিষয়ের ন্যূনতম সত্যতা নেই এবং এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এ কারণেই বলছি যে আপনি দেখেন এই অভ্যুত্থানের পরবর্তী সময়গুলোতে আপনি জুলকারনাইন সায়েরের যদি পোস্টগুলো খেয়াল করেন বা ওই সময় তার অবজারভেশন দেখেন, তিনি কিন্তু সেনাবাহিনী সম্পর্কে বা সেনা প্রধানের সম্পর্কে কিন্তু তিনি বেশ ক্রিটিক্যাল ছিলেন।
হুম হুম হুম
অনেকগুলো বিষয় কিন্তু সেনা প্রধানের ব্যাপারে সে সমালোচনামূলক বক্তব্য রেখেছিল। এখন আমি যেহেতু সেনা প্রধানের, আপনি জানেন যে সর্বপ্রথম ইন্টারভিউ কিন্তু আমি নিয়েছিলাম, তো আমি যেহেতু তার ইন্টারভিউ নিয়েছিলাম, তার সাথে আমার একটা যোগাযোগ স্থাপন হয়েছিল এবং তার আশেপাশের সার্কেলের লোকজনের সাথে আমার কথাবার্তা হয়েছিল, তা আমি জানতাম যে এই লোকটা যতক্ষণ পর্যন্ত সেনাপ্রধান হিসেবে আছেন আমরা একটা দ্রুততম সময়ে একটা নির্বাচনের প্রত্যাশা করতে পারি।
হুম
কারণ তিনি ওই ৫ই আগস্টে তার যদি ক্ষমতার প্রতি অ্যাম্বিশন থাকতো তিনি তো ক্ষমতা নিতে পারতেন, তিনি তো নেননি। তো ৫ই আগস্টেই যিনি ক্ষমতা নেননি তার তো ক্ষমতার প্রতি আসলে কোনো লোভ লালসা নেই এবং তিনি দ্রুততম সময় ক্ষমতা হস্তান্তর যাতে হয় ওইটাই তিনি চাচ্ছেন। এবং তিনি প্রথম বলেছেন যে 18 মাসের মধ্যে একটা নির্বাচনের কথা, যে কারণে কিন্তু আজকে অনেকের কাছে তিনি অজনপ্রিয়, যে তিনি কেন সেনাবাহিনীর মানুষ হয়ে তিনি নির্বাচনের কথা বলছেন। তো এখন এই জুলকারনাইন সামি কিন্তু প্রথম দিকে একটু সেনাপ্রধানের প্রতি বা সেনাবাহিনীর প্রতি তিনি ক্রিটিক্যাল ছিলেন। তো যেই ব্যক্তি তার প্রতি ক্রিটিক্যাল ছিল তাকেই যখন আপনি বলছেন যে তিনি একটা ওই 2 তারিখে একটা কু ঘটিয়ে তিনি সেনাবাহিনীর একটা পক্ষের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছেন, তো হস্তান্তর করলে তো জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে ক্ষমতা হস্তান্তর হতো। তো ওইটা যদি মানে ন্যূনতম ওইটার সাথে যদি জুলকারনাইন এর সম্পৃক্ততা থাকতো তাহলে পরবর্তী দিনগুলোতে তো তিনি সেনাবাহিনীর প্রতি এতটা ক্রিটিক্যাল হতেন না বা আইএসপিআর এর প্রতি এতটা ক্রিটিক্যাল হতেন না। পরবর্তীতে জুলকারনাইন সায়ের সামি কিন্তু দেখলেন যে যখন সেনাবাহিনীকে নিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে বা আইএসপিআর কে নিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে, তখন দেখবেন যে জুলকারনাইন সায়ের কিন্তু আস্তে আস্তে আবার তিনি কিন্তু এই সেনা প্রধান বা সেনাবাহিনী বা আইএসপিআর এদের পক্ষে তিনি স্ট্রংলি দাঁড়ালেন এবং দাঁড়ানোর
মানে আর্মির তখন কু করা বা ক্ষমতা নেবার সেই উদ্দেশ্যটা বা ইচ্ছাটা সেই সময় ছিল না, আপনি সেটাকে একদম আউটরাইট রিজেক্ট করছেন।
আপনি রাজপথের কথা চিন্তা করেন, সে সময় রাজপথে কি কি স্লোগান উঠছিল 4 তারিখে বা 3 তারিখে, যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার।
হুম।
তো এখানে জুলকারনাইন সায়েরের তো কোনো কু করার দরকার নেই, জনগণই চাচ্ছে যে সেনাবাহিনী এই মুহূর্তে ক্ষমতা নিয়ে নেক। তো ওই একটা মানে একটা সুন্দর একটা পরিস্থিতির মধ্যে যখন জেনারেল ওয়াকার ক্ষমতা গ্রহণ করেননি, এখন তাকে যদি আপনি এই ব্লেম দেন যে তিনি ক্ষমতার প্রতি তার কোনো মোহ আছে, তাহলে এটা আমি মনে করি যে জাস্ট নির্বোধের মতো কথা হচ্ছে।
হুম।
আর যারা এটা বলছে তারা, যেটা আমি একটু আগে আপনাকে বললাম, যে তাদের একটাই উদ্দেশ্য, আমাদের একটাই একটা ফাংশনাল একটা বাহিনী আছে যেখানে পুলিশ, র্যাব সবকিছু একটা ভঙ্গুর অবস্থায় আছে, সেখানে একমাত্র সেনাবাহিনী একটা ফোর্স হিসেবে দাঁড়িয়ে আছে। এখন এটাকে বিতর্কিত করতে পারলে আপনি রাষ্ট্রের সবগুলোকেই তো মানে প্রতিষ্ঠানকে আপনি বিতর্কিত করে ফেলার সুযোগ পাচ্ছেন।
বিতর্কিত করে লাভ?
লাভটা হচ্ছে ওই যে কেউ আলু পোড়া খেতে চায়, তো এখন আমাদের তো মনে করেন প্যারিসে বসে, আমেরিকায় বসে অনেকে তো অনেক ধরনের আলু পোড়া খেতে চাচ্ছে। যেমন আপনি লক্ষ্য করুন, যিনি প্যারিসে বসে আলু পোড়া খেতে চাচ্ছেন, তিনি ডক্টর ইউনূস শপথ গ্রহণ করার পর থেকে সবার আগে সবচেয়ে ক্রিটিক্যাল ছিলেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এবং তার মতো এত সমালোচনা ওই সময় আর কেউ করেনি প্রথম 2 সপ্তাহ।
হুম।
এমনভাবে তিনি ডক্টর ইউনূসের সমালোচনা করছিলেন, আমাদের মনে হচ্ছিল তিনি তো একেবারে প্যারিস থেকে ডক্টর ইউনূসের উৎখাত করে দেবেন। হঠাৎ করে 2 সপ্তাহ পর আপনি দেখেন এই লোকটি কিন্তু এখন ডক্টর ইউনূসের সবচেয়ে বড় ওয়েল উইশার, এবং তার পক্ষে তিনি একেবারে আটঘাট বেঁধে নেমেছেন যে এই সরকারকে টিকিয়ে রাখতে হবে।
হুম। হুম, হুম।
কারণটা কি? কারণ তার প্রিয় খলিল ভাই এখন প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে আছে। তার কথায়, তার চাপে খলিলকে একটা রোহিঙ্গা বিষয়ক রিপ্রেজেন্টেটিভ থেকে তাকে প্রতিরক্ষা উপদেষ্টা বানাতে হয়েছে, এবং বানিয়ে নিয়ে এখন আপনি সব নেগোসিয়েশনে খলিল থাকছে। এই শুল্কের নেগোসিয়েশন, এখানেও খলিল আছে, সবকিছুর মধ্যে খলিল আছে। যেখানে আপনি, আমি, আমরা সকলেই জানি যে এই খলিল কতটা বিতর্কিত একজন মানুষ, যিনি আপনি জানেন যে তিনি ওই লতিফুর রহমানের ওখানে যখন তিনি কাজ করতেন তখন তিনি একজন নারীর যে একটা মৃত্যু, সেটার জন্য তিনি প্রত্যক্ষভাবে দায়ী ছিলেন, তার সাথে পরকীয়ার সম্পর্ক ছিল, এবং সেই নারী এবং তার হাজব্যান্ড, আপনি জানেন তার হাজব্যান্ড তাকে হত্যা করেছেন, আয়েশা আফসারি সেই নারীর নাম, হত্যা করেছেন এবং নিজেও তিনি সুইসাইড করেছেন। তো এরপরে তার চাকরির দায়িত্ব পালনরত অবস্থায় তিনি কিন্তু কাউকে না বলে তিনি আমেরিকায় চলে গিয়েছিলেন। এই হচ্ছে সেই খলিলুর রহমান। তো ওই যে একটা
সেই মামলাগুলোর কি হলো? মানে একটা, সেটা তো একটা মামলাও ছিল মনে হয়।
জি, সবকিছু তো ধামাচাপা হয়ে গেছে। তো তিনি তো ওই সময় তো তিনি, আমার কথা হচ্ছে যখন এরকম একটা ঘটনা ঘটলো এবং তার বিরুদ্ধে মামলা হবে, বিচার হবে, তিনি ওগুলির মুখোমুখি না হয়ে তিনি আমেরিকায় চলে গেলেন পরের দিন ঘটনা ঘটার সাথে সাথে। তো এতে কিন্তু বোঝা যায় যে এই লোকটা সুবিধার না, এই লোকটার একটা অতীতটা একটা মানে বাজে একটা অতীত। এবং আপনি লতিফুর রহমানের যে একটা আত্মজীবনীমূলক বই আছে, সেই বইটাও যদি পড়েন, সেই বইয়ের একটা পৃষ্ঠায় কিন্তু লেখা আছে যে আত্মীয়তার সম্পর্কের কারণেই এই খলিলকে তিনি নিয়োগ দিয়েছিলেন, এবং নিয়োগ দেওয়ার পরে তাকে একটা তালিকা দিয়েছিলেন যে এখানে কয়জন উপদেষ্টা তিনি নিয়োগ দেবেন।
হুম।
তো ওইটা আবার তিনি তার হার্ড ড্রাইভে চুরি করে রেখে দিয়েছিলেন। ওইটা লতিফুর রহমান তার বইতে লিখেছেন যে খলিল আমাকে না জানিয়ে তার পেন ড্রাইভে এই তালিকাটা রেখে দেয়। তো তখন থেকে তো তার মধ্যে একটা চৌর্যবৃত্তির স্বভাব, বা এই যে একজন মানুষের হাজব্যান্ড তিনি যে পরকীয়ার কারণে তার স্ত্রীকে হত্যা করলেন, নিজে আত্মহত্যা করলেন, এই ধরনের মানে দায়গুলো যার মাথায় উপর রয়েছে, এই ধরনের একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টারকে কেন আমার দেশের নিরাপত্তা উপদেষ্টা বানাতে হবে?
হুম।
তো এখন বানানো হচ্ছে যেহেতু এখানে প্যারিস থেকে চাপ দেওয়া হচ্ছে।
হুম। তিনি আবার সেই এনডিএ গুলো করে আসছেন আর কি, সেখানেও তিনি লিড রোল প্লে করছেন।
এবং জি।
আর একটু আসি নাহিদের বক্তব্যের প্রেক্ষিতে আবার জুলকারনাইন সায়ের, তিনি বলছেন কারো প্রতি আঙ্গুল তোলার আগে নাহিদের উচিত হবে তার দলের দুই নেতাকে জিজ্ঞাসা করা, তার দুই এনসিপির সঙ্গীকে, যে কেন তারা বিপ্লবের সময় যখন কারফিউ চলছিল তখন জনতার মধ্যে না থেকে ডিজিএফআই এর অফিসার্স মেসের ভিআইপি রুমের আতিথেয়তা গ্রহণ করছিলেন, যা গোয়েন্দা সংস্থাটির শীর্ষ কর্মকর্তারা আয়োজন করে দিয়েছিল, কেন সেখানে বসে পোলাও চিকেন রোস্ট এগুলো খাচ্ছিলেন আর কি। একই রকম কথা আমরা শুনেছি তাসনিম খলিল একটা ইন্টারভিউতে বলছেন, সাংবাদিক তাসনিম খলিল তিনিও বলছেন যে নাহিদ ইসলামের পরের স্তরের দুই নেতা শেখ হাসিনা ডিজিএফআই এর মেসে ছিল, ডিজিএফআই এর গাড়ি চড়ে কারফিউ পাস নিয়ে ঘুরে বেড়াইছে, এখন তারাই এনসিপির বড় নেতা, তারা আসলে এনসিপির জন্য কাজ করে না, কাজ করে গফুর এবং পুচার জন্য, তিনি বলছেন, আমি কোট আনকোট বললাম, এরকম মানে এরকম কথা বলছেন। তো আসলে কাদের কথা বলছেন? কেউই আসলে নামগুলো নিচ্ছেন না, কাদের কথা বলছেন? আর এই বিষয়টা সম্পর্কে আপনার কি জানা?
আমি আজকে তাহলে এমন কিছু কথা বলি যেটা কেউ জানে না কখনো।
হুম
আমাকে বলা হয় না যে আমি হারুনের দালাল, ডিবি হারুনের পক্ষে আমি একটা সাক্ষাৎকার নিয়েছি, এজন্য বলা হয় আমি হারুনের এজেন্ট।
হুম হুম
হ্যাঁ, হারুনের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, আমি হারুনের অনেক কিছু জানি, হারুনের ব্যবসায় আমি সবার আগে তার ইন্টারভিউ করতে পেরেছি। তো একটা অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আমার কাজই হচ্ছে সবার সাথে সুসম্পর্ক রেখে তথ্য বের করা।
সম্পর্ক থাকতেই হবে। হুম
তো আমি হারুনের কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি আমি কখনো এগুলো প্রকাশ করিনি, কারণ করলে আমাকে বলা হবে যে আমি হারুনকে এখানে মহান মানব হিসেবে দাঁড় করাতে চাচ্ছি, যেটা করার আমার কোনো ইচ্ছাই নেই। হারুন আমাকে যেটা বলেছে, সত্য মিথ্যা আমি জানি না, হারুন আমাকে যেটা বলেছে যে আপনি এই ছয়জনকে জিজ্ঞেস করেন যে তাদের সাথে আমি কোনো খারাপ ব্যবহার করেছি কিনা, এবং তাদেরকে আমি বিরিয়ানির প্যাকেট এনে আমি খাইয়েছি, জিজ্ঞেস করেন তাদেরকে বিরিয়ানির প্যাকেট এনে আমি খাইয়েছি কিনা।
হুম হুম
তো পরবর্তীতে হারুন যাকে দিয়ে বিরিয়ানিটা আনিয়েছিল সে আবার আমার এই ফ্লোরিডার এই পাম বিচ শহরেই থাকে। সেই ব্যক্তি, আমি তার নামও বলে দিই আপনার কাছে, যাকে দিয়ে তখন হারুন বিরিয়ানিটা আনিয়েছিল, সে হচ্ছে আপনার এই ফার ইস্ট যে ইসলামিক ইন্স্যুরেন্স, সেটার যে কর্ণধার নজরুল ইসলাম।
হুম
তো এই নজরুল ইসলামের সাথে আবার হারুনের খুব ভালো সখ্যতা ছিল।
হুম
হারুন এই সময় নজরুলকে ফোন করে বলেছিল যে ভাই আপনি একটু বিরিয়ানির প্যাকেট আনেন, এই সব সমন্বয়কদেরকে আমার খাওয়াতে হবে। তখন এই নজরুল কিন্তু সে এই 6 প্যাকেট বিরিয়ানি নিয়ে গেল এবং এই 6 জনকে কিন্তু জামাই আদর করে হারুন খাওয়াইছে।
হুম
এবং পরবর্তীতে আমি যখন হারুনকে বললাম যে আজকে এই দেশের অবস্থার জন্য আপনি দায়ী, আপনি এই ছাত্রদেরকে কেন তুলে নিয়ে গেলেন, আপনি কেন এগুলি করলেন, তখন হারুন বলে ভাই আমাকে ডিজিএফআই থেকে বলা হয়েছে, আমি আনছি, কিন্তু এদেরকে আমি কোনো দুর্ব্যবহার করি নাই, এদেরকে আমি ওই নজরুলকে আপনি জিজ্ঞেস করেন, নজরুলকে দিয়ে আমি বিরিয়ানি আনাচ্ছি, আনা তারপরে এদেরকে বিরিয়ানি খাওয়ানো হয়েছে, আমি এদের সাথে কোনো খারাপ ব্যবহার করি, আমাকে যা বলছে আমি শুধু বাস্তবায়ন করেছি।
হুম
তো এখন আমার কথা হচ্ছে যারা হারুনের শেল্টারে থেকে এত সুন্দর বিরিয়ানি খেয়ে আন্দোলন করলো, এখন তারা যখন এসে জুলকারনাইন স্যারকে ইঙ্গিত করে বাজে কথা বলে বা আমাদেরকে ইঙ্গিত করে বাজে কথা বলে, এটা খুব দুঃখজনক। কারণ ওই সময় তারা কি করেছিল, কতটা সেফ থেকে তারা আন্দোলন করেছিল এবং হারুনও তাদের সাথে কি ব্যবহার করেছিল, এটা হারুনের মুখ থেকে আমার শোনা, এবং যিনি বিরিয়ানির প্যাকেট নিয়ে গিয়েছেন তিনিও আমার কাছে স্বীকার করেছেন যে হ্যাঁ ভাই আমি 6 প্যাকেট বিরিয়ানি নিয়ে তাদের জন্য গিয়েছিলাম ওদিন ডিবি অফিসে।
হুম
তো এই হলো বাস্তবতা। তো এখন এই বাস্তবতাগুলো যখন ওই আপনার তাসনিম খলিলের মাধ্যমে বা জুলকারনাইনের মাধ্যমে যখন একটু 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 করে প্রকাশ হয়, তখন তাদের খুব আতে ঘা লাগে। বা যে আজকে আমি এই কথাগুলো বললাম, দেখবেন আমাকে আবারও বলা হবে আমি হারুনের দালাল বা হারুনকে আমি খুব ভালো দেখাবার চেষ্টা করছি।
হুম। তো ডিজিএফআই কেন, তৎকালীন শেখ হাসিনার ডিজিএফআই কেন সমন্বয়কদের এত খাতির করছিলেন, তাদেরকে পোলাও রোস্ট খাওয়াচ্ছিলেন বা সেই একদম মানে আদর আতিথেয়তায় রাখছিলেন কেন?
ডিজিএফআই এর স্ট্র্যাটেজিটা যেটা সম্ভবত ছিল, আমি যেটা মনে করি, তারা ছিল যে এদেরকে যদি আমরা একটু ভালোভাবে বুঝিয়ে আন্দোলনটাকে যেন স্টপ করাতে পারি।
হুম।
এবং একটা লিখিত বিবৃতি আপনি দেখেছেন, তাদেরকে দিয়ে একটা লিখিত বিবৃতিও পড়ে আন্দোলনটাকে শেষ করে দেওয়ার একটা অ্যাটেম্প তারা নিয়েছিল।
হুম।
তারা চাচ্ছিল যে এদেরকে আমরা আমাদের দলে এনে এদেরকে দিয়ে পুরো আন্দোলনের যে একটা স্পিড বা একটা মোমেন্টাম, এটা আমরা শেষ করে দেবো। তো ওটাই তারা করার একটা কাজ করছিল। কিন্তু তখন আমরা সকলেই জানি যে আন্দোলন কিন্তু আর এই 6 জনের হাতে তখন ছিল না, আন্দোলন তখন সারা দেশব্যাপী ছড়িয়ে গিয়েছিল।
হুম।
তখন ওই নাহিদ বা আসিফ তারা ডিবি হেফাজতে থেকে কি বললো বা না বললো ওটা কোনো ম্যাটার করে নাই। এটা হলো বাস্তবতা।
হুম। আচ্ছা, কারা, কোন দুইজনের কথা স্পষ্ট করে বলা হচ্ছে, কাদেরকে রেখেছিল ডিজিএফআই?
দুজন তো 6 জনকে তারা হারুন নিয়ে,
মানে 6 জনকেই রেখেছিল? আচ্ছা, মানে জুলকারনাইন স্যার বলছেন দুই নেতাকে জিজ্ঞাসা করা, দুইজনকে, মানে 6 জনকে ডিজিএফআই রেখেছিল, পরে 6 জনকেই দিয়েছে আবার মানে হারুনের কাছে।
হারুন তো 6 জনকে নিয়ে গিয়েছিল এবং এই 6 জনের মধ্যে আপনি জানেন যে এখানে ওই 6 জনের মধ্যে প্রধান যদি আপনি বলেন 3 জনের মধ্যে তো ছিল নাহিদ, আসিফ এবং সার্জিস।
হ্যাঁ। হুম।
আমি 3 জন বলবো যে 3 জন তো ওখানে প্রধান, যাদের সাথে হারুন কোঅর্ডিনেট করছিল এবং তাদেরকে না।
তাহলে নাহিদকে মারলো কে? নাহিদকে যে মারলো, নাহিদের তো দেখা গেল যে তাকে আসলে কি মানে নৃশংসভাবে মেরেছে।
হ্যাঁ, ওটা হচ্ছে এটা ভয় দেখাবার জন্য, এবং ওই ছবিটাও কিন্তু তারা ইচ্ছা করেই বাজারে আউট করেছে যাতে তাদের মনে একটা ভীতির সঞ্চার হয় যে নাহিদের যদি অবস্থা হয় তাহলে অন্যদের কি অবস্থা হতে পারে। তো তারা ওই বলে না যে ক্যারোট এন্ড স্টিক একটা যে একটা থিওরি, তো ওইটাই মানে তারা করেছিল যে তাদের সাথে তাদেরকে বিরিয়ানিও খাইয়েছে, তাদের উপরে নির্যাতনও করেছে, সবভাবেই তারা চেষ্টা করেছে যে তাদেরকে নিজেদের নিয়ন্ত্রণে আনা যায় কিনা।
হুম।
তো এই হলো মূল বিষয়টা আসলে।
হুম। আবার তাদের সাথেই মানে দুই নেতার কথা বলছেন, দেখলাম যে গণ অধিকার পরিষদের রাশেদ খান বলছেন, সেই মানে দুই নেতার নাম উল্লেখ করছেন, সেটি হচ্ছে সার্জিস এবং হাসনাত, এবং তাদেরকেই আমরা দেখেছিলাম আবার দেখলাম এই ফেব্রুয়ারিতে সম্ভবত তারা সেনাপ্রধানের সাথে দেখা করলেন, রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব তাদেরকেই সেনাপ্রধান দিলেন। সেখান থেকে সে দুই রকম কথা একটু আসলো আর কি, সেনাপ্রধান সেটা আবার মানে তাদের যে রিফাইন্ড আওয়ামী লীগ দেওয়ার চাপ দেয়া সে বিষয়টা অস্বীকারও করলেন। এখনো কি আসলে তারাই সেনাবাহিনীর সাথে বা ডিজিএফআই সাথে তাদের বিশেষ সম্পর্ক বজায় রাখছেন?
আমি আসলে তা মনে করি না। আমি মনে করি যে আসলে এই ছেলেগুলোকে আসলে মিসগাইড করা হচ্ছে, এবং এই মিসগাইডটা করা হচ্ছে আমি মনে করি যে যখন ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া